হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন স্নান টান করে দাঁড়িয়ে আছি, এবার হচ্ছে মুড়ি খাবো। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি, তোমরা কিন্তু প্লিজ দেখতে থাকো। তো চলো এখন দাঁড়িয়ে আছি স্নান টান করে, এবার মুড়ি খেতে যাবো। চলো দেখি মুড়ি খাবার কী হয়েছে।
এই যে মুড়ি খাবার হয়েছে আজকে, হচ্ছে মুড়ি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, শসা নিয়েছি, আর এখানে হচ্ছে লাউ সিদ্ধ, মানে লাউ আলু আর কি বলে মুসুর ডাল দিয়ে সিদ্ধ। তো আজকে মুড়ি খাবার এটা। আজকে কিন্তু বেশি কিছু হয়নি, কারণ আমাদের বেশিরভাগই প্রতিদিন বেগনি, আলু ভাজা, আলু তরকারি এসবই হয়, কিন্তু এই ডাল সিদ্ধটা খুব একটা কেউ খেতে চায় না। কিন্তু আমার মনে হয় শরীরের পক্ষে এই ডাল সিদ্ধটা খাওয়াই ভালো। তো যাই হোক, ডাল সিদ্ধ দিয়ে মুড়িটা আজকে খাবো।
এখন মুড়ি টুড়ি খেয়ে এখন দাঁড়িয়ে আছি, এইমাত্র মুড়ি খাওয়া হলো, দেখে এখন দাঁড়িয়ে আছি। দেখছো রোদে তাকাতে পারছি না, এত রোদ। এবার হচ্ছে রান্না হবে, চলো দেখি রান্না এবার কি হয়। আর আজকে বাড়িতে ইট এসছে বাড়ি করার জন্য, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এক মাস আগেও অনেক এসেছিলো, আবার আজকেও এসছে। তো চলো তোমাদেরকে দেখাই, ইট এসছে। তো অনেক, এটা একটা স্বপ্ন যে বাড়ি হবে, বাড়ি হওয়ার স্বপ্ন। তো চলো দেখি ইট এসছে, তোমাদেরকে দেখাই।
তো এখানে দেখো সব ইট নামাচ্ছে, আর অনেকক্ষণ আগে ইট চলে এসছে সকাল 7টার সময়। তারপর দেখো ওইগুলো হচ্ছে আগেকার ইট, আর ওইখানে বাঁধে ইট নামিয়ে দিয়ে গেছে। ওই জন্য এইসব এই যে দেখো ভাইরা ছোটো ছোটো, ওরা সব ইটগুলো আর কি নামাচ্ছে। আর এখন ওরা হচ্ছে খেতে বসেছে, খাওয়ার পর আবার ওরা ইট নামাবে। চলো।
তো একবার মাঠে যাচ্ছি, একবার মাঠে যাচ্ছি। আর দেখো ধান গাছগুলো দেখো কত সুন্দর না, বড় হয়ে যাচ্ছে। দেখো ধান ফলতে শুরু করে দিয়েছে, কি সুন্দর দেখাচ্ছে। এই দেখো দেখো।
আর এখন আমি যাচ্ছি হচ্ছে কলতলায়। তো ওই ভাইরা সব মুড়ি খেয়েছে, তো সেই বাসনগুলো সব ছিল, তারপর ঘরেও সব মুড়ি খেয়েছে, সেই বাসনগুলো ছিল, সেগুলি আর কি সব ধুয়ে নিচ্ছি, ধুয়ে মেজে সব তুলে নিচ্ছি। আর আমি না ক্যামেরাটা অনেকটা দূরে রেখে চলে এসেছি, সামনাসামনি রাখিনি, তো অনেকটা দূরে রেখে চলে এসেছি।
তো চলো দেখো বাসন টাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি হচ্ছে ইয়ে কাটতে, কী বলে পেয়ারা কাটতে। কারণ এখন কী বলে পেয়ারা নিয়ে এসেছিলো কিছুদিন আগে, মানে ওই 5-6 দিন আগে হাট থেকে পেয়ারা নিয়ে এসেছিলো। সেই পেয়ারাগুলো না খাওয়াই হয়নি, সেই পেয়ারাগুলো সেই ভরাই ছিল, দেখি পেকে গেছে পেয়ারাগুলো। তো ভাবছি যে পেয়ারা কিন্তু দেখি খেলে বুনিয়ে খায়, আর এই পেকে যাওয়ার পরই মনে পড়ে পেয়ারা খাবার কথা, তার আগে কিন্তু মনে পড়ে না যে পেয়ারা খেতে হবে কি পেয়ারা খাবো, ঠিক আছে। তো যাই হোক, যতটা ভালো পেয়ারা পোকা সেগুলো নিচ্ছি, আর দেখছি যে পোকা আছে নাকি পেয়ারা। আর দেখো সবটা তো নিতে পারিনি, ওই যটা ছিল ভালো ছিল সেগুলো নিলাম, আর বাকিগুলো সব ফেলে দিয়েছি, হালকা হালকা পেকে গেছিলো। আর দেখো এখানে নুন হালকা লবণ দিয়ে দেখো পেয়ারাটা আমি এখন খেয়ে নিচ্ছি। আর পেয়ারা খেতে কিন্তু কাঁচা কাঁচা পেয়ারা থাকলে ভালো লাগে, আর পেয়ারাগুলো পেকে গেছিলো আর তো ওই মোটামুটি লাগছিলো খেতে, পাকা পেয়ারা খেতে আমার ভালো লাগে না খেতে। তো ওই জন্য দেখো কাঁচা খেয়ে নিচ্ছি পেয়ারাগুলো বসে বসে। দিদিভাইকেও ডাকলাম, ও আর কি খাচ্ছে পেয়ারাগুলো। আর এখানে দেখো সবজি কাটছে। আর এখানে দেখো আজকে ডাঁটা হবে উচ্ছে, ডাঁটা দিয়ে বোধহয় পোস্ত হবে, উচ্ছে ভাত হবে। ওই জন্য দেখো দিদিভাই এখন ডাঁটা ফাটাগুলো সব ছাড়িয়ে নিচ্ছে, মানে সবজিগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর আজকে আবার আমি রান্না ফান্না করিনি, আজকে আমার শাশুড়ি মাই রান্না করছে। তো এখানে আমি এখন আজকে এত গরম না কি বলবো, আর তার উপরে আমি পরেছি শাড়ি। আর এখানে দেখো আমার ননদের একটা পুচকে হয়েছে, তো ভাগ্নির কাছে বসে আছি, ভাগ্নি ওই সাইডে ঘুমাচ্ছে। আর তো ভাগ্নির বেশি বেশি দিন বয়স না, এই হচ্ছে 21 দিন বয়স হচ্ছে ভাগ্নি। তো সেখানেই আমি আর কি পাশে বসে আছি। আর এখানে দেখো এখন দুপুরবেলা মানে ভাত টাত খাওয়া হবে এবার। আর আজকে হচ্ছে বাড়িতে সেরকম কেউ নেই, আমার দাদাভাই আজকে নেই, ও আর কি বাজারে গেছে। আর সবাই মিলে ভাত খাচ্ছি, আমার শাশুড় শ্বশুর দুয়ারে খাচ্ছে আর আমরা ডাইনিংয়ে খাচ্ছি। আর আজকে রান্না হয়েছে হচ্ছে ডাল, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে, আর একটা হচ্ছে ডাঁটা আলু পোস্ত, উচ্ছে আলু ভাতে, আর হচ্ছে টমেটোর চাটনি। তো দেখো এটাই হচ্ছে আজকে রান্না। আজকে মাছ টাছ কিছু হয়নি। তো চলো দেখো আমি আর দিদিভাই আগে ডাইনিংয়ে খেতে বসলাম, ওরা ওখানে খাচ্ছে। তো যাই হোক চলো খেয়ে নিই। খেতে খেতে তোমাদের সাথে আর আমি না মানে কী বলতো খাবার রিভিউ ঠিক সেরকম করে দিতে পারি না, তাই জন্য দেখো আমি কী বলে খেতে খেতে মোটেও কথা বলতে পারি না। তো ওই যতটুকু পারি বলি, নাহলে বলি না। চলো আমি খেতে থাকি। তো খেয়ে দিয়ে তারপর দেখো কোনো ফোন দেখছি আর খাচ্ছি। চলো।
এই যে বন্ধুরা, গুড ইভিনিং। আর এখন বিকাল হয়ে গেছে, তো আমি ভাত টাত খেয়ে তারপর শুয়ে পড়েছিলাম। দিয়ে আবার এই খানিক আগে উঠে 5টার সময় উঠেছি। 5টার সময় উঠলাম, তারপর একটু কাজ করলাম, মানে ঝাড়ফাড় যেরকম আর কি হয়, আর জল ভরা যেমন আর কি হয় সেরকমই করলাম। তারপর মুখ টুক ধুয়ে দেখো আজকে মাথায় একটু তেল দিয়েছি আর মাথাটা ছাড়িয়ে নিলাম। আর দেখো একটু মাঠ দিয়ে এলাম। আর দেখো এখনও পর্যন্ত এত মানে এখন বাজে হচ্ছে 5টা 48 বাজছে, কিন্তু দেখো এখন পুরো পরিষ্কার। এখন কিন্তু এত মানে কি বলতো, এই গরমকালটাতে কিন্তু বিকালটা কিন্তু মানে দিনটা কিন্তু প্রচণ্ড বড় হয়, কাটতেই চায় না। তো সেই জন্য দেখো কত এখনও কত বেলা আছে, তো মানে খানিকক্ষণ মাঠে বসবো, তারপর যাবো। তো দেখি এখানে বসি, মাঠে বসি, তারপর যাবো, তারপর সন্ধ্যাবেলা টিফিন করবো। তো দেখো আমি নেল পালিশ পরবো বললাম, ভুলে গেলাম। তো এরপর নেল পালিশ পরবো, বাড়িতে যাই। তো চলো, তো দেখো মাঠের সাইডে এখন বসে আছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কি বলে, যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে।
পাশে।
তো এরকমই ছোটো ছোটো ব্লগ দিতে থাকবো। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে।